The Bansara রয়্যালে আসলে কোন ফ্লোরে তুমি যেতে চাইছো তার জন্য কিন্তু এইরকম সুন্দরভাবে একটা ফ্লোর মেনশন করে দেওয়া আছে। আমরা এটা দেখেই বুঝতে পেরেছিলাম জানো the Bansara royal রেস্টুরেন্টটা একদম টপ ফ্লোরে। আগে তো জানতাম না রেস্টুরেন্টে যে কোনো সিটেই বসতে গেলে আগে বুক করাতে হবে, বিশেষ করে এই সিটগুলোতে। আমাদের কাছে সেই সুযোগটাও ছিল জানো আগে থেকে বুক করিয়ে রাখার। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো, এই সিটটা হয়তো কেউ বুক করে রেখেছে বার্থডে সেলিব্রেশন করার জন্য। আমার মা সোনার জানো তো এখানে বসার খুব ইচ্ছা ছিল, এইবার এসে তো বসাতে পারলাম না। নেক্সট বার যদি কখনো আসি এদিককার সিটগুলো বুক করার জন্য মোবাইল নাম্বার নিয়ে এসেছি।
একটু বাজার কলকাতায় যাই।
হুম, বাজার কলকাতায় চ, তাহলে শপিংটা করে নিয়ে চ।
সোনু কেক খাবে বলছিল একটা, ওদের কেকের শপও রয়েছে।
হ্যাঁ,
রেস্টুরেন্টে বসেই একবার বলা হয়ে গেছে জানো, মাম্মাম যাওয়ার সময় কিন্তু একটা কেক খাবো।
এটা
এবার খুঁজে দাঁড়া, ও খুঁজবে।
চকলেট খাবো না, চকলেট না, সবসময় চকলেট।
তাহলে
হ্যাঁ, এটা ওটা কত পিস?
নতুন কিছু ট্রাই কর।
ওটা ওই উনআশি টাকা
উনআশি টাকা দিয়ে দিন তো
দিয়ে দেবো একটা।
এই আপনাদের একটা কেকের
আর কিছু?
আর কিছু?
কি ফেস্টিভ চলছে নাকি শুনলাম?
ওটা পনেরোই ডিসেম্বর, পনেরোই ডিসেম্বর।
ব- প- হ্যাঁ, ডিসেম্বর অবধি আছে।
হ্যাঁ,
আর কি নেবে দেখেন?
অন্য কিছু ট্রাই কর না, এটা তো
চকলেট হবে না মোট কথা, সবসময় চকলেট হবে না। চকলেট বাদ দিয়ে বল।
চিজ কেকটা নিতে পারেন, চিজ কেকটা।
আচ্ছা, চকলেট বাদ
চিজ কেক
হ্যাঁ
দিয়ে অন্য কিছু ট্রাই কর না, চকলেট তো খাস।
মানে ওটা কি ভালোই হবে
হ্যাঁ, এখানে সব থেকে ডিমান্ড ওটাই, চিজ কেকটা।
ডিমান্ড।
তাহলে ওটা একটা দিয়ে দাও, এটা
তাহলে ওটাই
তাহলে ওটাই
একটা দিয়ে দাও।
ওটা একটা, এটা
ট্রাই, এটাই ট্রাই কর।
একটাই থাক, আমার জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ,
একটাই থাক, এক চামচ করে।
নিয়ে যাবে তো, পার্সেল করে দেবে তো।
ও আচ্ছা, পার্সেল করে,
হ্যাঁ, দুটো দিয়ে
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাই হোক।
দিন।
ঠিক আছে।
সত্যি কথা বলতে এতদিন আমি জানো তো ক্রিম কেক, ছানার কেক এই ধরনের কেকগুলোই দেখেছি। আজকে প্রথমবার এত রকম কেকের ভ্যারাইটি দেখলাম। এখানে যে কেকগুলো রয়েছে এই কেকগুলো শুনলাম জানো তো এক একটা জায়গায় এক একটা কেক ফেমাস। এই ক্যাফেতে এলে নাকি সব জায়গার ফেমাস কেক একই ছাদের নিচে পাওয়া যাবে। কেকগুলো ট্রাই না করলে তো বোঝা যাবে না কেমন খেতে, কিন্তু ছোটোর মধ্যে কেকগুলো জানো তো দেখতে ভারী সুন্দর। সেই জন্য এখানকার স্টাফেদের দুটো ফ্লেভারের কেক পার্সেল করে দিতে বলেছিলাম, একটা চিজ আর একটা ক্যারামেল ফ্লেভারের।
বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার।
এখন প্রায় রাত দশটা মতন বাজে, এতটা রাস্তা আবার যেতেও হবে। তাহলে চলো আজকের মতন এখানেই ভ্লগটাকে শেষ করছি। আরও অনেক গল্প কিন্তু তোমাদের সাথে করতে বাকি আছে। আর আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও।